আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে মিষ্টি কুমড়া দেখতেছেন, এরকম একটি মিষ্টি কুমড়া, অর্ধেক মিষ্টি কুমড়া ছিল, সেটা আমি এইভাবে কেটে ধুয়ে আলু গ্রেট করা মেশিন দিয়ে গ্রেট করে রাখছি, পানি চিপটে ফেলায়। আর এখানে বাদামগুলা ভিজাইছি, সেগুলা এটা দিয়ে একটা রেসিপি বানাবো। আর এখানে দুধ নিছি, আর এই কড়াইয়ের ভিতরে ঘি দিয়ে দিব। রেসিপিটা আপনারা ফলো করতে থাকেন, এভাবে যদি বানান অবশ্যই আপনাদের এই রেসিপিটা অনেক মজা হবে, আপনারা বানায় দেখবেন। এই যে ঘি দেওয়ার পর এখন আমি কি করে নিব মিষ্টি কুমড়াগুলো। এখানে বাদাম আর কিশমিশ আর এলাচ ডালচিনি এগুলা ভেজে নিব। আর এগুলা ভেজে আমি উঠিয়ে আলাদা করে রাখবো, কেননা ওগুলা একসাথে ভাজবো না, এটি আলাদা করে রেখে তারপরে আমি মিষ্টি কুমড়াটা ভেজে নিব। আমার এই ঘিটা গলে গেছে, এই যে এখন বাদামগুলো দিয়ে দিব। আর আপনারা যদি এই রেসিপি ফলো করে রান্না করেন অবশ্যই ভালো লাগবে। আর ঘি দিবেন অবশ্যই। আর এই যে এলাচ ডালচিনি আমি দিয়ে দিলাম, এগুলো এখন একটু ভাজবো, বাদামটা একটু ভেজে তারপর আমি কিশমিশ দিয়ে দিব। বাদামটা এক মিনিটের মতন ভেজে নিব, ভেজে পরে কিছু কিশমিশ দিয়ে দিব। কিশমিশগুলো দিয়ে একটু লাড়াচাড়া দিয়ে ভেজে উঠিয়ে নেব। আর এটা কিন্তু যে বাচ্চারা মিষ্টি কুমড়া পছন্দ করে না, অনেকেই পছন্দ করে না, তারা এইভাবে যদি বাচ্চাদের রান্না করে দেন অবশ্যই মজা হবে আর খেতেও চাবে বাচ্চারা। আর আপনারা নিজেরাই এটা ফ্রেন্ড হয়ে যাবেন খাইলে। এটা অনেক অসাধারণ একটা রেসিপি, অনেক মজা, এটা লাচ্চা সেমাইয়ের মতন লাগে। আপনারা এইভাবে রান্না করে খাবেন। আর খাওয়ার পরে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ইউটিউবে যদি দেখেন, আমার ইউটিউব চ্যানেলটার নাম হচ্ছে Amena village Vlog forty-two। এই চ্যানেলে যদি দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর এই দেখেন মিষ্টি কুমড়াটা আমি দিয়ে দিলাম। মিষ্টি কুমড়াটা দিয়ে আমি এই মিষ্টি কুমড়াটা পাঁচ মিনিটের মতন ভাজবো, যেন এটার গায়ে কোনো পানি থাকে না। পাঁচ মিনিটের মতন ভেজে নিয়ে তারপরে আপনার আমি এটা এটার ভিতরে চিনি দিয়ে দিব। চিনি দিলে কিন্তু আবারও পানি ছাড়বে। এই যে এখন আমি লাড়াচাড়া দিয়ে সুন্দর করে ভাজবো এটাকে। আর ভাজতে কিন্তু একটু সময় নিয়ে ভাজবেন, আঁচটা একটু লো আঁচে দিয়ে দিবেন, না হলে এটা ই হবে না। বেশি আঁচ দিয়ে ভাজলে এটা পুড়ে যাবে আর পুড়লে ভালো হবে না। আর আপনারা যদি মনে করেন যে এটা ভাজি করার পরে গলে যাবে, এটা একটুও গলবে না, যেভাবে আছে ঠিক ওরকমই হবে আপনার।
আর এটা রান্না করার পরে যদি দেখেন অসাধারণ একটা লুক আসবে, খেতে অনেক মজা হবে। আমি মাঝখানে যে একটু ঘি দিয়ে দিলাম, ঘিটা কম হয়েছিল, ঘিটা দিয়ে আমি আবার লাড়াচাড়া করে নিব। এই লাড়াচাড়া দিয়ে যে সুন্দর করে ভেজে নিলাম। তারপর আমি একটু দিয়ে দিব লবণ। মিষ্টির টেস্টটা ধরে রাখতে চাইলে লবণটা দিবেন, আর যারা লবণ না খান তারা দিবেন না। আমি একটু লবণ দিয়ে দিব, আর তারপরে দিয়ে দিব চিনি লবণের পর। এই যে আমি একটু লবণ দিয়ে দিলাম, যার যার পরিমাণ অনুযায়ী করে দিবেন। আমি লবণটা দেওয়ার পর চিনি দিয়ে দিব। আর চিনিটা আমি কোনো মাপঝুপ করে দিলাম না, যার যেমন মিষ্টি খেতে ইচ্ছা করে সেভাবেই দিবেন। মিষ্টি এক একজনের এক এক রকম পছন্দ। আর এই চিনিটা দেওয়ার পর অনেক পানি ছেড়ে দিবে, দেখবেন আপনারা। পানি ছাড়ার পর আপনারা আরও দুই চার পাঁচ মিনিট লাড়াচাড়া করে নেবেন। শুকিয়ে আসলে কিশমিশ বাদামগুলো মিক্স করে দিবেন। এই যে আমি কিশমিশ বাদামগুলো এক জায়গায় করে দিলাম, দিয়ে এখন লাড়াচাড়া দিয়ে নিব। দেওয়ার পর এটাকে আর দুই মিনিট ভাজবো। ভাজার পর এখানে আমি যে দুধগুলো, গরুর দুধগুলো জাল দিয়ে রাখছিলাম সেগুলো দিয়ে দিব আস্তে আস্তে। এই যে গরুর দুধটা আমি দিয়ে এই লাড়াচাড়া দিয়ে নিব। আর গরুর দুধটা আমি আপনারা দিবেন, অত লাগবে না, আমার এখানে পৌনে এক কেজির মতো লাগবে। আর আমি গরু গরুর দুধটা কিন্তু এক কেজি দুধ আমি এই দুই কেজি দুধ এখানে আছে, আমি পৌনে এক কেজির মতন দিয়ে দিব। এখানে আমি জাল করে প্রায় দেড় কেজির মতো করে নিচ্ছি। আর দুধগুলো কিন্তু অনেক ঘন। আমার এখানে দুধ কম হয়ে গেছে, তার জন্য আরও দুধ মিক্স করে আমি লাড়াচাড়া দিব। আর আমার ক্যামেরাটা ক্যামেরাম্যান ছিল ছেলে, তার জন্য উল্টা উল্টা করে ভিডিও করছে, তাই আপনারা কিছু মনে করবেন না, দুঃখিত। আমি এডিট করতে যাই দেখছি। তা এই যে রান্নার পর দেখবেন এটার কালারটা আরও অসাধারণ হবে। তো আপনারা এই সেমাইটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টে জানাবেন। এই দেখেন রান্না করার পর কত সুন্দর হয়েছে। এখন আমি আগুনটা লিভিয়ে এই যে আমি এখন নারকেল দিয়ে একটু লাড়াচাড়া করে আগুনটা অফ করে দিয়ে সুন্দরভাবে কিছুক্ষণ পর আর দুই মিনিট জাল করে নেওয়ার পর নামিয়ে ফেলবো। দেখেন কত অসাধারণ। খুদা হাফেজ।